অনেকেই অনেক সুন্দর কথা বলেছেন আজকে, আমি সেগুলো রিপিট করছি না। তবে আপনাদের প্রিন্সিপাল মহোদয় উনি আসলে একজন সফল মানুষ, পারিবারিকভাবে প্রাতিষ্ঠানিকভাবেও। আজকে আমি যখন স্কুলে ঢুকছিলাম তখন ছোট ছোট বাচ্চারা আমাকে বলছে, বলো না স্যারকে থাকতে। এইটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি। একজন মানুষ যখন প্রতিষ্ঠানকেও ছাপিয়ে যান, যখন তার চেয়ারকেও ছাপিয়ে যান, সেই জায়গায় তার বড় সফলতা। তো সেটি সফলভাবেই আমাদের স্যার পেরেছেন। আর প্রতিষ্ঠান আসলে একক ব্যক্তি দিয়ে চলে না, সবসময় তার টিম দিয়ে চলে। আমি বিশ্বাস করি কিশলয় স্কুল টিম অত্যন্ত সফল একটি টিম এবং তারা সর্বতোভাবে প্রিন্সিপাল মহোদয়কে সহযোগিতা করেছে। প্রিন্সিপাল মহোদয়ের অবর্তমানে যে চ্যালেঞ্জগুলো আসবে, আমি আশা করি তারা সুনিপুণভাবে সেগুলো মোকাবেলা করবেন। এবং আমি দুটো জিনিস বলতে চাই, mainly for students and for teachers. Student যারা আছো, তোমরা তোমাদের স্যারকে দেখলে, তার সাফল্য দেখলে, তার প্রতি মানুষের ভালোবাসা দেখলে, তো এখান থেকে তোমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত যে তোমরা কি হতে চাও, তোমরা কি চাও, তোমরা কি হতে চাও সেটা যদি এখনই ফিক্স না করতে পারো তাহলে কিন্তু লক্ষ্যে পৌঁছানো অনেক বিলম্ব হয়ে যাবে। তোমরা এখনই তোমাদের টার্গেট ফিক্স করে করতে হবে তোমাদেরকে যে তোমরা কত দূর যেতে চাও, এবং সে পথে যে অন্তরায়গুলো সেগুলো তোমাদেরকে আসলে তোমার শিক্ষক, পিতামাতা তাদের সহযোগিতা নিয়ে রিমুভ করতে হবে। আর মানুষকে সফল হতে হলে জীবনে পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া আসলে সফলতা আসে না। তোমরা দেখেছো যে তোমাদের অনেক ভাই, সরি অনেক বোন, ভাই তো তোমাদের এখানে নাই, অনেক বোন যদিও আছে, ছোট ক্লাসে ছিল, তারা অন্য ক্লাসে চলে যায়। তোমাদের বোনেরা অনেক বড় হয়েছে, তাই না? অনেক বড় হয়েছে, তারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে। তোমরা তাদের পদাঙ্ক অনুসরণ করবে। আর যদি সত্যিকার অর্থেই তোমাদের শিক্ষককে তোমরা ভালোবেসে থাকো তাহলে তার আদর্শ ধারণ করবে এবং নিজে ব্যক্তিগতভাবে সফল হবে, সমাজে তার অবদান, তার চিহ্ন তোমরা রাখবে। এটাই হচ্ছে তোমাদের ভালোবাসার প্রমাণ হিসেবে থাকবে। শুধু মুখের কথা নয়, তোমরা কাজের মাধ্যমে প্রমাণ করবে যে তোমরা তোমার শিক্ষকের কাছ থেকে যা শিখেছো তা তোমরা আসলে অন্তরে ধারণ করেছো, ঠিক আছে? এবং এর বাস্তব রূপ তোমরা দিবে। যদি সেটা না করতে পারে, শুধু এটা কথার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, এর প্রতিধ্বনি শুধু এই রুমের মধ্যেই অনুরণিত হবে, এটা সমাজে অনুরণিত হবে না। সুতরাং তোমাদেরকে এখন থেকেই কাজ করতে হবে। একটা মানুষের জীবন যদি চিন্তা করো, তোমাদের জীবন মাত্র শুরু করেছো। প্রথম ধরো যে যদি পাঁচ ভাগে ভাগ করো, তোমরা প্রথম ধাপে আছো, মাত্র স্কুল কলেজে আছো। এরপরে কিন্তু তোমাদের কর্মজীবন শুরু হবে এবং তোমরা পারিবারিক জীবনে প্রবেশ করবে। তোমাদের স্যার দেখো পারিবারিকভাবে অনেক সফল, তার সন্তানরা বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিষ্ঠিত। তো তোমরাও কারো সন্তান, তোমাদেরকে একটা অবস্থানে যেতে হবে। এবং যেহেতু মেয়েরা মায়ের জাতি, তোমাদের স্যার যেটা বলে যে শ্রেষ্ঠ মা শ্রেষ্ঠ জাতি, আসলেই সত্যি যে তোমরা মায়ের জাতি, মা যদি ভালো না হয় সন্তান কিন্তু ভালো হবে না।
ঠিক আছে? মাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আর প্রতিটি মেয়েই কিন্তু মা, তোমরা কিন্তু প্রত্যেকে মা। এজন্য প্রতিটি পদক্ষেপ খুব ভেবেচিন্তে নিবে। যেটা আজ তোমার কাছে ভালো লাগছে, আনন্দ মনে হচ্ছে, এর প্রতিক্রিয়া প্রতিফল কি হতে পারে সেটা তোমাকে চিন্তা করতে হবে, যে এর প্রভাব তোমার জীবনে কি, সমাজে কি, চিন্তা ভাবনা করে প্রতিটি পদক্ষেপ তোমাকে এগোতে হবে, কারণ তুমি কিন্তু মা এবং মায়ের কর্মফল সন্তানের জীবনকে অনেক বেশি প্রভাবিত করে। এই অনুরোধ তোমাদের প্রতি থাকবে। আর পাশাপাশি শিক্ষকদের প্রতি থাকবে যে আপনাদের জন্য কিন্তু এটি একটি চ্যালেঞ্জ, এটি একটি চ্যালেঞ্জ যে আপনাদের এখন নতুন প্রিন্সিপাল আসার আগ পর্যন্ত আপনাদেরকে প্রতিষ্ঠান চালিয়ে নিতে হবে। এবং প্রিন্সিপাল মহোদয় যে সুন্দর উদাহরণগুলো রেখে গিয়েছেন বাচ্চাদের জন্য, ওনার দারুণ মুক্ত ছিল। আমি আশা করি যে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মহোদয় এই বিষয়টি খেয়াল রাখবেন যে বাচ্চাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় এবং বাচ্চারা যে সুযোগ সুবিধাগুলো পেত সেটা যাতে আমরা আরও বেশি আসলে উন্নত করতে পারি সেই পদক্ষেপ আমরা নিব। এবং টিচারদের, অন্য টিচারদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আসলে একসাথে কাজ করতে যে যে জিনিসগুলো শিখেছেন বা চর্চা করেছেন তার ধারাবাহিকতা যাতে বজায় থাকে, প্রতিটা শিশু যাতে আপনাদের কাছে সমান ভালোবাসা পায়, সমান সহযোগিতা পায়। যে বাচ্চাটি কিছু বলছে না বা ক্লাসে পারফর্ম করছে না, পজিটিভলি তার কাছ থেকে যাতে পারফরমেন্স আপনি আদায় করে নিতে পারেন, তাকে যাতে উদ্বুদ্ধ করতে পারেন, এই অনুরোধটুকু থাকবে। এবং হচ্ছে কোনো বাচ্চাই কিন্তু আসলে অমেধাবী না, প্রতিটা বাচ্চাই মেধাবী, প্রতিটা বাচ্চার মধ্যেই সুপ্ত গুণাবলী আছে। এটা হয়তো আমরা সামান্য একটু মাথায় হাত বুলিয়ে দিলে সেটা প্রস্ফুটিত হবে, কিন্তু আমরা ব্যস্ততা বা উদাসীনতা অনেক কারণে অনেক সময় কাজটি করি না। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব এই কাজটি আপনারা করবেন, প্রতিটি বাচ্চার প্রতি স্পেসিফিক হবেন, because every child is unique. প্রত্যেকটি বাচ্চা আলাদা, প্রত্যেকটি বাচ্চা প্রতিভাবান, প্রত্যেকটি বাচ্চা আমি আশা করি স্বপ্ন দেখি কিশলয় স্কুলের প্রতিটি বাচ্চা মানুষের মতো মানুষ হবে।